রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। স্বাগত ভক্তমণ্ডলী, একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিয়ে ফিরে এলাম। তো আসছে আগামী একাদশী ব্রত উপবাস তিথি কবে পড়েছে, কোন তারিখ, এই একাদশীর নাম কি, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কি, এই একাদশীর পূজিত দেবতাই বা কে, এই একাদশীর পারণ কবে, কোন তারিখ, আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত জানব। আপনারা সকলেই ভিডিওটি দেখবেন, সকলকে কৃপা করে শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করি। তো আসছে আগামী একাদশী ব্রত উপবাস তিথি পড়েছে 31শে ডিসেম্বর 2025 সন, 15ই পৌষ, অর্থাৎ 2025 সন। এই ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এ বছরের সর্বশেষ একাদশী, সেই একাদশী পড়েছে 31শে ডিসেম্বর 2025 সন বুধবার, একাদশী ব্রত উপবাস। এই একাদশীর নাম হল পুত্রদা একাদশী। এই একাদশী পুত্র কামনায় যদি কোনো ভক্ত ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে তাহলে তার মনস্কামনা পূর্ণ হয়। অর্থাৎ এই একাদশী পুত্র দান করে বলে, এই জন্য এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। যাদের কোনো পুত্র সন্তান নেই তারা অতি অবশ্যই অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত উপবাস পালন করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন কৃপা বশত সেই ভক্তকে তিনি কৃপা করে পুত্র সন্তান দান করেন। এই জন্য এই একাদশীর নাম হল পুত্রদা একাদশী। তো এই একাদশীর পূজিত দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। পারণ পরদিন পূর্বাহ্ন 9:55 মধ্যে। পারণ হচ্ছে পরদিন 1 জানুয়ারি 2026 সন, মানে এমন দিনে এই একাদশী ব্রত উপবাস পড়েছে, পারণ পড়েছে। বছরের শেষ হচ্ছে ব্রত উপবাস, আর অন্য এক নতুন বছরের শুরুতেই হচ্ছে পারণ। খুব মাহাত্ম্যপূর্ণ। অর্থাৎ 2026 সন 1 জানুয়ারি বৃহস্পতিবার 9:55 মধ্যে আপনারা রাধা মাধবকে, নারায়ণকে ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে পালন করবেন। তো চলুন শুরু করি। তো এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ।
শ্রী ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এর ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। তো মহারাজ যুধিষ্ঠির যতই ভগবান শ্রীকৃষ্ণ বদনে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করিতেছে, ততই মহারাজ যুধিষ্ঠিরের যুদ্ধকৃত ক্লেশ অবসাদ দূর হচ্ছিল। তাই মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, হে কেশব, এই পৌষ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? এর ব্রত মাহাত্ম্য কি? এর পূজিত দেবতাই বা কে? আপনি কৃপা করে সবিস্তারে আমায় বলুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পৌষ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশী পুত্রদা একাদশী। এই একাদশী হচ্ছে সর্বসিদ্ধিদাতা, সর্বমনোকামনা পূর্ণকারী, সর্বপাপহরা এই একাদশী। এত এত মাহাত্ম্য। আর বিশেষ মাহাত্ম্য হচ্ছে যে এই একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রী নারায়ণ খুশি হয়। সেই ভক্তকে যদি কোনো নিঃসন্তান পুত্র সন্তানহীন ভক্ত থাকে, তার সেই পুত্র সন্তান দান করে। এই জন্য এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী, অর্থাৎ পুত্র দান করে বলে এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। তো এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বলতে গিয়ে ভগবান শ্রী জনার্দন মহারাজ যুধিষ্ঠিরকে একটি প্রাচীন কাহিনী শোনালেন। সেই কাহিনীটি কি? কাহিনীটি হলো, প্রাচীনকালে এক ভদ্রাবতী নগরী ছিল। সেই নগরীর রাজা ছিলেন সুকেতুমান। তার রাজ্যে রানী ছিল, সেই রানীর নাম হলো শৈব্যা। তো রাজা রানী উভয়েরই কোনো পুত্র সন্তান ছিল না। তারা ভক্তিপরায়ণ, ভক্তিনিষ্ঠ ছিলেন বটে। তারা প্রজাবৎসল, সেই পুত্রবৎ প্রজা শাসন করতেন, রাজ্য শাসন করতেন, বিপুল ধন ঐশ্বর্য সম্পত্তি। হ্যাঁ, কিন্তু রাজার মনে কোনো সুখ শান্তি ছিল না। সর্বদা তার মধ্যে একটা দুঃখ, মানসিক ক্লেশ, তিনি যন্ত্রণা ভোগ করতেন, কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি জানতেন যে পুত্রহীনের জীবন বৃথা। বলছে যে পুত্রহীন কোনো ব্যক্তির স্বর্গের দ্বার বন্ধ থাকে, রুদ্র থাকে। তাই তিনি গভীর মনকষ্টে দিন কাটাতে লাগলেন। এইভাবে চলতে চলতে তার রাজ্যে ব্রাহ্মণদেরও বাস ছিল। তাই রাজা সুকেতুমান কি করলেন, তিনি ব্রাহ্মণদের কাছে গিয়ে বললেন যে আমার এই পুত্র সন্তান লাভের কি উপায় রয়েছে, আপনারা কৃপা করে আমাকে এর উপায় বলুন। তখন ব্রাহ্মণগণ অনেক চিন্তা ভাবনা করে উপায় করে দিতে পারলেন না। ইতিমধ্যে সুকেতুমান রাজা জেনেছিলেন যে পুত্র সন্তান না থাকলে মানব জীবনে তিনটি ঋণ থাকে। সেই তিনটি ঋণ কি? একটা হচ্ছে পিতৃঋণ, দেবঋণ আর মনুষ্য ঋণ। এই তিনটি ঋণ মানব জীবনে প্রত্যেকেরই থাকে। তো যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে এই তিনটি ঋণ পরিশোধ হয় না। তাই রাজা গভীর মনকষ্টে তিনি কি করলেন, তিনি গৃহত্যাগ করে বনে গমন করলেন। এবার দীর্ঘদিন তিনি বনে ঘুরতে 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 তিনি এক মনোরম সরোবর দেখতে পেলেন। সেই সরোবরের তীরে এক মুনির আশ্রম। সেই আশ্রম লক্ষ্য করে তিনি সেখানে উপনীত হলেন এবং সেই সরোবর সুন্দর মনোরম সরোবর, রাজহংস মৎস্য পরিবেষ্টিত সেই সুন্দর সরোবর, সরোবরের তীরে সেই মুনির আশ্রম লক্ষ্য করে তিনি মুনির আশ্রমে গেলেন। সেখানে সেই আশ্রমে গিয়ে তিনি মুনিদের লক্ষ্য করে তিনি প্রণাম দণ্ডবত জানিয়ে হাত জোড় করে মুনিদের সামনে তিনি দাঁড়িয়ে পড়লেন। তখন মুনিগণ সেই রাজাকে লক্ষ্য করে বললেন যে কি হেতু আপনার এই আগমন, কিসের প্রার্থনা আপনার? তখন রাজা বললেন যে আপনারা কে? আপনাদের তো আমি চিনতে পারলাম না, কেনই বা আপনারা এত কঠোর তপস্যা করছেন? উত্তরে মুনিগণ বললেন, আমরা হলাম বিশ্বদেব। আমরা এখানে আজকে এই একাদশী তিথি, এই একাদশীর নাম পুত্রদা একাদশী। আমরা এই সরোবরে জলে স্নান করে আমরা এই একাদশী ব্রত পালন করব। কাজে এই একাদশী এমন একটা একাদশী যেটা মাহাত্ম্যপূর্ণ। যদি কোনো পিতার বা মাতার পুত্র সন্তান না থাকে, এই একাদশী ব্রত পালন করলে সে পুত্র সন্তান লাভ করতে পারে। তখন রাজা একথা শুনে তিনি মহাখুশি হলেন এবং বললেন, আমারই কোনো পুত্র সন্তান নেই, আমি পুত্র সন্তানহীন হয়ে বহুদিন ধরে আমি কষ্টে জীবনযাপন করছি। হে মুনিবর, পুত্র সন্তান লাভের কি উপায় রয়েছে, আপনারা কৃপা করে আমাকে উপায় বলুন। তখন মুনিগণ বললেন যে আজকে সেই একাদশী, সেই একাদশী হচ্ছে পুত্রদা একাদশী। আপনি এখানেই থেকে এই একাদশী ব্রত পালন করুন।
তাই মুনিগণের কথা মতো রাজা সুকেতুমান সেই সরোবরের তীরেই মুনিদের সঙ্গে একই সঙ্গে একাদশী ব্রত করলেন। পরদিন দ্বাদশীতে সেই কেশবকে ভোগান্ন নিবেদন করে তিনি পালন করলেন এবং এই একাদশীর যে পূজিত দেবতা সিদ্ধিদাতা নারায়ণ, তাই নারায়ণ সন্তুষ্ট হলেন এবং তিনি মুনিগণকে তিনি প্রণাম দণ্ডবত জানিয়ে তিনি রাজ্যে ফিরে এলেন। কিছুদিনের মধ্যে রানী শৈব্যা গর্ভবতী হলেন এবং তার গর্ভে একটা ধর্মপরায়ণ ধর্মপ্রাণ সেই তেজস্বী পুত্র সন্তান জন্ম নিলেন এবং এই পুত্র সন্তানকে পেয়ে রাজা রানী অত্যন্ত সুখে আনন্দে তারা দিন কাটাতে লাগলেন। তাই এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এবং শাস্ত্রে বলছে যে পুত নামক নরক একটি রয়েছে, যদি কেউ এই পুত্রদা একাদশী ব্রত উপবাস করে তাহলে সেই পুত নামক নরক থেকে উদ্ধার প্রাপ্ত হতে পারে। দেখুন কিরকম মাহাত্ম্য। আর কি যে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। এই ব্রত পালন করলে সর্বসিদ্ধি সর্বকামনা পূর্ণ হয়, পুত্র সন্তান লাভ হয়, অনেক অনেক মাহাত্ম্য। হ্যাঁ, তাই পুত্র কামনায় এই একাদশীর দিনে হ্যাঁ গীতা ভাগবত আদি গ্রন্থাদি পাঠ কীর্তন শ্রবণ করতে হবে। তাহলে ভাগবতমের বিশেষ করে শাস্ত্রে বলছে যে চতুর্থ স্কন্ধের 23 নম্বর অধ্যায়ে সেই পৃথুর মহারাজের কাহিনী এই দিনে পাঠ শ্রবণ করা অত্যন্ত পালনীয় কর্তব্য। তাহলে কি পুত্র সন্তান লাভ, অর্থাৎ ভগবান অত্যন্ত প্রীত হন। হ্যাঁ, পুত্র সন্তান সেই ভক্তের লাভ অবশ্যই অবশ্যই সে প্রাপ্ত হবে। তাই শুধু ভক্তগণ, আপনারা সকলেই এই ব্রত উপবাস করবেন পুত্রদা একাদশীর। অন্যকে, আত্মীয় স্বজন, পরিবারবর্গ সবাইকে অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভালো থাকবেন, ধন্যবাদ।